প্রচন্ড বৃষ্টির মাঝে স্কুল ড্রেস পরিহিত অবস্থায় তে নিজের সমস্ত জান প্রাণ দিয়ে দৌড়ে যাচ্ছে। ভয় এবং ঠান্ডায় তের শরীর অবশ হয়ে আসছে। কিছু দূর যেতে একটা শক্ত বলিষ্ঠ বুকের সঙ্গে ধাক্কা লাগে তার। ধাক্কার তাল সামলাতে না পেরে তে পড়ে যেতে নিলে সামনে থেকে শক্ত দুটো হাত তেকে নিজের বুকের সঙ্গে চেপে ধরে। তে আধ খোলা চোখে লোকটার চেহারা দেখতে দেখতে জ্ঞান হারায়। লোকটা তেকে নিজের বুকের সঙ্গে চেপে ধরে সামনে তাকায়। স্বাভাবিকের থেকে প্রায় 5 ফুট লম্বা, অর্থাৎ 9 ফুটের মতো একটি ভয়ঙ্কর ক্রিয়েচার। দেখতেও কেমন অদ্ভুত, বৃষ্টিতে ভিজছে, মাথাটা কাত করে রেখেছে, গালগুলো বড় বড়, কি ভয়ানক দেখতে। তাড়া করছিল তেকে। লোকটা নিজের চশমা খুলে সামনে তাকায় আর ওই ভয়ানক ক্রিয়েচারটা সেখান থেকে চলে যায়। এর মাঝেই লোকটার পাশে এসে তার গার্ডরা দাঁড়ায়। বস, গাড়িতে উঠুন, ক্ষমা করবেন বৃষ্টিতে ভেজার জন্য দেরি হয়ে গেল। সমস্যা নেই, আমাদের জঙ্গলের মাঝে ফার্ম হাউসটাতে চলো। জি বস। এখন আর এই মেয়েটাকে এত প্রশ্ন কেন করো, যা বলছি তাই করো। লোকটা আর কিছু বলতে পারে না, কারণ তার সামনে যে দাঁড়িয়ে আছে সে আর কেউ নয়, জিয়ন জাংকুক। এই শহরের একজন মাফিয়া, গ্যাংস্টার, বিজনেসম্যান, বলতে গেলে সবকিছু। কালো পোশাকে ফর্সা লম্বা লোকটাকে কি অদ্ভুত সুন্দর দেখাচ্ছে। লম্বা সিল্কি চুলগুলো দিয়ে পানি গড়িয়ে পড়ছে। জাংকুকের বাহুডোরের মাঝে থেকে বাচ্চা দেখা যাচ্ছে। জাংকুক তের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তের থেকে সে একটা ঘ্রাণ পাচ্ছে। জাংকুক নিজেকে একটু নিচু করে নেয়, তের ঘাড়ে নখ দাবায়। Amazing, you know. G sir. মেয়েটার ডিটেলস খুঁজে বের করো, আর এই সন্ধ্যার মুহূর্তে এখানে কি করছিল সবকিছু খুঁজে বের করো। ঠিক আছে স্যার। কিছুক্ষণের মাঝে গাড়ি গিয়ে পৌঁছায় জাংকুকের ফার্ম হাউসে। বাড়িটা একটা নির্জন জায়গা, জঙ্গলের মাঝে, চারদিকে গাছগাছালিতে ঘেরা। রাতের বেলায় ভীষণ ভয়ানক, তবে দিনের বেলায় অসম্ভব সুন্দর দেখতে জায়গাটি। জাংকুক তেকে পাজা কোলে তুলে তার রুমে এনে বিছানায় শুইয়ে দেয়। বৃষ্টির পানিতে তের শরীর ভিজে গেছে। ওর স্কুল ড্রেস ওর গায়ের সঙ্গে মিশে আছে। তের শরীরের ভাঁজগুলো সব দেখা যাচ্ছে। জাংকুক তের দিকে ঝুঁকে যায়, তের ঠোঁটে চুমু খায়। তে কেঁপে ওঠে। তোমার জন্য এতগুলো বছর অপেক্ষা করেছি, কোথায় ছিলে? এভাবে আমার জীবনে আসবে আমি কল্পনাও করতে পারিনি। হঠাৎ করে রুমটা অন্ধকার হয়ে যায়। জাংকুক তেকে জড়িয়ে ধরে।
জাংকুক তার আশেপাশে ডার্ক এনার্জি অনুভব করতে পারছে। জাংকুক নিজের পকেট থেকে একটি ছোট্ট লাঠি বের করে, যেটা বাড়ি মারার সঙ্গে সঙ্গে অনেক লম্বা হয়ে যায় এবং পুরো ঘর আলোকিত হয়ে যায়। আশেপাশে কিছু ছোট ছোট ডেমন দেখা যায়। জাংকুকের একবার জাদুতেই সব ধ্বংস হয়ে যায়। জাংকুক তের চারদিকে এবং এই পুরো বাড়ির চারদিকে ম্যাজিক করে। এর ফলে পুরো বাড়িতে ডেমনদের আসার পথ বন্ধ হয়ে যায়। জাংকুকের চোখ রাগে লাল হয়ে যায়। ওদের এত বড় সাহস, আমার উপস্থিতি টের পেয়েও ওরা ওর ক্ষতি করতে চায়। জাংকুক তার বাড়িতে থাকা মেয়েদের ভিতরে একজনকে ডেকে বলে তের ড্রেস পাল্টে দিতে। জাংকুকও নিজের জামা পাল্টে সোজা অফিস রুমে চলে যায়। সেখানে কিছুক্ষণের মাঝে ইয়োনো আসে। স্যার, আপনি যা যা বলেছেন সব রেডি, দাও। ইয়োনো জাংকুককে ফাইলটা পেশ করে। জাংকুক ফাইলটা খোলে। কিম taehyung তে মা বাবার একমাত্র মেয়ে, তবে মা বাবা এখন এ দুনিয়াতে নেই, একটি অ্যাক্সিডেন্টে মারা গেছে। তে দেখাশোনা করে ওর মামা মামি। মামা অনেক ভালো হলেও মামি তেকে পছন্দ করে না। তবে ওদের মামির কখনো সন্তান হবে না, এই জন্য তেকে তিনি তাড়ান না। তে ক্লাস 10-এ পড়ুয়া একজন ছাত্রী, পড়াশোনায় অনেক ভালো, তাই মামা চায় তে ডাক্তার হোক। শীত পড়েছে, দিন হয়েছে ছোট। স্কুল ছুটি হওয়ার পর কোচিং করে বাসায় ফেরার সময় তে শর্ট রাস্তা ধরতে গিয়ে গলিতে ঢুকে পড়ে। তবে হঠাৎই শুরু হয় বৃষ্টি। তে দেখতে পায় একজন মহিলা যে কিনা বৃষ্টিতে ভিজছে। তের মায়া হয়, সে মহিলার কাছে গিয়ে বলে, দাদু আপনার কিছু লাগবে? তবে মহিলা ভীষণ অদ্ভুত, কোনো কথা বলে না। তে খেয়াল করে মহিলার পা কেমন করে হাঁটছে। কিছু দূর যেতে মহিলা অনেক লম্বা হয়ে যায়। তের চোখে একটা অস্বাভাবিক মানুষে পরিণত হয় এবং তের উপরে হামলা করে। তে হাতে থাকা ব্যাগটা মহিলার দিকে ছুঁড়ে মারে এবং দৌড় দেয়। কিছু দূর যেতে যেতে পরিবেশ আরো অন্ধকার হতে থাকে আর দৌড়াতে দৌড়াতে তে ধাক্কা খায় জাংকুকের সাথে। অন্যদিকে তের বাড়িতে তের মামা কিম নামজুন পাগলের মতো তেকে খুঁজছেন। রাত এখন 10টা, বাড়িতে ফিরেছেন তিনি। হাত পা তার অবশ্যই যাচ্ছে। জিন, আমি পেলাম না তেকে, আমি পেলাম না, কি করব আমি? আমার মেয়েটা কোথায় তে? কিম নামজুনের স্ত্রী হলেন জিন, উনি তের মামি। যদিও তেকে নিজের মেয়ে বলে, কিন্তু কখনো মানতে পারেনি। কিন্তু আজ স্কুল থেকে মেয়েটা ফেরেনি, তারও কষ্ট হচ্ছে। তবে কি করা যাবে এখন? পুলিশে কমপ্লেন করা হয়েছে।
রাত 11টা। টিপ টিপ চোখ খুলে তাকাইতে মাথাটা কিরকম ভারী হয়ে আসছে তার। তে বিছানায় হাতে ভর দিয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু আবার শুয়ে পড়ে। চোখ খুলে তাকাইতে এটা একেবারেই অচেনা জায়গা। তে কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনা মনে পড়ে যায়। তে ভাবে সে কি মারা গেছে? তে এক লাফে উঠে বসে। তখনই রুমের দরজা ঠেলে জাংকুক ভিতরে আসে। তে তখন খেয়াল করেনি, তবে এখন পুরো আলোতে তে বুঝতে পারে লোকটা মাত্রাতিরিক্ত ফর্সা, অসম্ভব সুন্দর, উচ্চতা প্রায় 6 ফিট হবে। তার উপরে পরে আছে আবার কালো পোশাক। ওকে এত সুন্দর দেখাচ্ছে। জাংকুক তের সামনে এসে বসে। কে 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 আপনি? তোমার সব থেকে কাছের মানুষ। দেখুন, আমার মামা আমাকে খুঁজছে, দয়া করে আমাকে আমার বাড়িতে দিয়ে আসুন। জাংকুক তের কথায় গম্ভীর কণ্ঠে হাসে। ভয়ে তের গায়ের পশম কাটা দিচ্ছে। দেখুন, আমাকে দিয়ে আসুন প্লিজ, আমার ভয় করছে। তে পেছাতে থাকে। জাংকুক তের হাত ধরে টেনে নিজের উপরে নিয়ে আসে। তে ভয়ে কাঁপছে। জান, তুমি আমার, এখান থেকে পালানো সম্ভব নয়, তুমি পারবে না। এখন থেকে পালানোর চেষ্টা করলে ওরা তোমাকে মেরে ফেলবে। কারা? যার থেকে তোমাকে আমি বাঁচিয়েছি। তের ওই ভয়ানক ক্রিয়েচারের কথা মনে পড়ে যায়। তে জাংকুককে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। আমাকে বাঁচান প্লিজ, উনি আমাকে মেরে ফেলবে। জাংকুক তের ঘাড় ধরে উঁচু করে নিজের মুখোমুখি করে তের ঠোঁট আঁকড়ে ধরে। ঘটনাটি দ্রুত ঘটে যাওয়ায় তে প্রথমে কিছু না বুঝলেও পরে নিজেকে ছাড়াতে চায়, কিন্তু তে যত ছাড়াতে চাইছে নিজেকে জাংকুকের থেকে, তত তেকে আঁকড়ে ধরছে জাংকুক। বেশ কিছুক্ষণ পর জাংকুক তেকে ছেড়ে দেয়। তে ঘন ঘন শ্বাস নিতে থাকে। জাংকুক তে ঠোঁটে বৃদ্ধ আঙুল দিয়ে স্লাইড করতে করতে বলে, আমার, শুধু আমার, তুমি শুধু আমার বেবি গার্ল। তে জাংকুককে নিজের থেকে ছাড়াতে চায়। নিজের ছোট্ট ছোট্ট হাত দিয়ে জাংকুকের বুকে ধাক্কা দেয়। এতে জাংকুক তের থেকে সরে না, কিন্তু প্রচন্ড রাগ হয় তার। ছাড়ুন আমাকে। ছাড়বো না, ছাড়ুন, আমি বাড়ি যাব। জাংকুক চিৎকার করে বলে ওঠে, যেতে পারবে না। জাংকুকের চিৎকার শুনে তে কেঁপে ওঠে। আমি তোমার অতীত ছিলাম, আমি তোমার বর্তমান এবং আমি তোমার ভবিষ্যৎ। পারবে না তুমি যেতে, আমার থেকে দূরে যেতে পারবে না।
ছাড়ুন আমাকে প্লিজ। জাংকুক প্রচন্ড রেগে তেকে একটানে নিজের নিচে ফেলে দেয়। তে নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু জাংকুক ছাড়ছে না। জাংকুক একটানে তের গায়ে জড়ানো শার্টটা খুলে ফেলে। তে নিজেকে ঢাকার আপ্রাণ চেষ্টা করছে, লাভ নেই, কোনো লাভ নেই, আমার থেকে দূরে যেতে পারবে না তুমি। জাংকুক তের জামাটা দিয়ে তেকে বিছানার সঙ্গে বেঁধে দেয়। জাংকুকের নেশা ধরেছে, সে তের শরীরে নিজের ছাপ ফেলতে ব্যস্ত। তে সহ্য করতে না পেরে চিৎকার করছে। জাংকুক প্রতিটা কামড়ে দুটো সরু সরু দাঁত তের শরীরে গেঁথে যাচ্ছে। তে চিৎকারে ভেসে আসছে পুরো রুম থেকে। জাংকুক তের ঘাড়ের কাছে চলে আসে। তের ঘাড়ে নিজের সরু দাঁত বসিয়ে দিতে তে জোরে চিৎকার দিয়ে ওঠে, আর এই চিৎকারের সাথে সে জ্ঞান হারায়। জাংকুক তের ঘাড়ে নিজের দাঁতের ছাপ থেকে রক্ত বের হচ্ছে। জাংকুক সেখানে হাত দিয়ে রক্ত মুছে দেয়। আমার ছাপ বসিয়ে দিলাম জান তোমার উপর, এবার কেউ তোমার কাছে আসতে পারবে না জান। জাংকুক দেখে তের শরীরে তার ছাপগুলো কি সুন্দর দেখাচ্ছে। জাংকুকের ভীষণ শান্তি লাগছে এটা দেখে। কতগুলো বছর অপেক্ষা করালে আমাকে। জাংকুক তের হাত খুলে আবার ওকে শার্ট পরিয়ে দেয় এবং বিছানা থেকে উঠে ব্যালকনিতে চলে আসে। সিগারেট ধরায়। সেই সিগারেটের ধোঁয়া ছড়িয়ে পড়েছে চারদিকে। শীতের দিনে প্রিয়তমার সাথে সিগারেট অসম্ভব সুন্দর কমিউনিকেশন। জিয়ন জাংকুকের অন্ধকার রাজ্যে তোমাকে স্বাগতম জান। ইউনো তার রুমে বসে বসে ভাবছে স্যার তার সোলমেট খুঁজে পেয়েছে, কিন্তু মেয়েটা এত ছোট, ওর পক্ষে জাংকুককে সামলানো কি সম্ভব হবে? সেই লম্বা চওড়া মহিলা যাকে দেখে তে ভয়ে জাংকুকের বুকে জ্ঞান হারায়, আমরা তাকে দেখতে পাই চেয়ারে বসা আর বিপরীতে জাংকুক বসা। তবে তখন তের কাছে ঠিক যেমন ভয়ানক লাগছিল ওই মহিলাকে, অতটা ভয়ঙ্কর লাগছে না, বরং এই বৃদ্ধ মহিলাকে দেখাচ্ছে অসম্ভব সুন্দরী এবং তার উচ্চতাও স্বাভাবিক। দাদি, তুমি তেকে ভয় দেখিয়েছো? তে যে কোনো বিষয় অনেক বড় করে দেখে। তখন আমি ওকে ভয় দিয়ে তোর কাছে পাঠাতে চেয়েছিলাম ঠিকই, কিন্তু ও আমাকে বড় করে দেখছিল, তাই একটু বেশি ভয় পেয়ে গেছে। এর মানে হলো তে তার চারপাশে যে সমস্ত মনস্টার দেখতে পায়, নিজের চোখে সেগুলোকে সে স্বাভাবিকের তুলনায় অনেক বড় করে দেখতে পায়, যেটা ওকে আরো ভয় পাইয়ে দেয়। এর থেকে ছুটি পাওয়ার কি উপায় আছে?
আছে, ওর সঙ্গে তোকে ইন্টিমেট হতে হবে। She is a little kid. Mrs Lisa মৃদু হাসেন। ওর 16 বছর বয়স হয়ে গেলে ওর সঙ্গে তুই সম্পর্কে জড়ালে কিছু হবে না। তে চারিদিকে বিপদ, তে নিজের কোনো শক্তি নেই, কিন্তু তোদের প্রথম বাচ্চা যখন ওর পেটে আসবে তখন তোর বাচ্চার শক্তি তে পাবে এবং তোর প্রথম বাচ্চা হবে তোর রাজ্যের দ্বিতীয় রাজা। তাই ওকে বিয়ে করে নেওয়াটাই উত্তম। কিন্তু দাদি, তুমি ওকে কাল অনেক বেশি ভয় দেখিয়ে ফেলেছ। আমার থেকে বেশি তোর বউ তোকে ভয় পায়। গিয়ে দেখ। তুই কি ভাবছিস কিছু জানি না আমি? দাদি প্লিজ। মিসেস লিসা হাসেন। যা, একা একা মেয়েটা ভয় পাবে। কাল যখন আমি তেকে দেখেছিলাম তখন আমি চেয়েছিলাম ওকে একটু পরীক্ষা করতে, তাই বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম। আমাকে সঠিক প্রমাণ করে মেয়েটা আমার মাথায় ছাতা ধরে। তবে সমস্যা হলো ওকে ভয় দিতে গেছিলাম যেন ও দৌড়ে সামনে তোকে পায়, কিন্তু ও যে সব ভয় পাওয়া জিনিসকে এইরকম বড় করে দেখে এটা জানতাম না। আমি দেখছি কি করা যায়। আচ্ছা, তের মামা মামিকে যত দ্রুত সম্ভব সব বুঝিয়ে বলবি, ওরা চিন্তা করছে। ঠিক আছে। ফার্ম হাউসে তে চোখ খুলে নিজেকে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেয়। ঘাড়ে প্রচুর ব্যথা করছে। তে ধীরে ধীরে উঠে বসে। তে ভীষণ ভয় পাচ্ছে। আমি বাড়ি যাব না, এখানে আর থাকা যাবে না। তে বিছানা থেকে উঠে বসে। ধীর পায়ে বিছানা থেকে নেমে নিচে চলে আসে। এ বাড়িতে তেমন কাউকে দেখা যাচ্ছে না। তে নিচে নেমে সোজা মেইন গেটে চলে আসে। গেট খোলার সঙ্গে সঙ্গে তে দেখতে পায় বাড়ি থেকে কিছু দূরে পুরো বাড়িটাকে ঘিরে রেখেছে শত শত ডেমন। তে শুধু একবার জাদুর গন্ডি পার হলেই ওকে সবাই ধরে বসবে। তে সেটা দেখে এক চিৎকার দিয়ে ওঠে। চিৎকার করেই তে জ্ঞান হারায়। তবে তেকে মাটিতে পড়তে দেয় না জাংকুক। এর আগেই শক্ত হাতে জড়িয়ে ধরে নিজের সঙ্গে। পালাতে কেন চাইছো? পালাতে চাইলেই তো আর পালানো যায় না। এত কষ্ট কেন করো জান? আমার থেকে তুমি পালাতে পারবে না। জাংকুক সামনে তাকায়, তার দাদি দাঁড়িয়ে আছে গেটে। দাদি, ভেতরে চল, এই ক্রিয়েচারগুলোর কিছু একটা ব্যবস্থা করা প্রয়োজন। মিসেস লিসা হাতের ইশারায় একটি ম্যাজিক করে, যার ফলে ওখানে সব ডেমনগুলো জ্বলে যায়। কিছুক্ষণের মাঝে দিন শুরু হয়। মিসেস লিসা দরজা লাগিয়ে জাংকুককে নিয়ে ভিতরে আসে। ওকে শুয়ে দিয়ে আয়। দিনের আলোতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। দাদি, ওর জ্বর এসেছে। জ্বর এসেছে। কাল ওকে এত ভয় দেওয়া উচিত হয়নি, আমারই ভুল হয়েছে। কিন্তু তুমি তো বললে ও অনেক বড় বড় করে দেখে সবকিছু। কিন্তু দাদি, ও কি সবসময় এমন ডেমন দেখতে পেত?
এটার থেকে কিভাবে মুক্তি পাবি সে পথ তো বলেছি। ডাক্তার ডাক, ওকে ওষুধ দে। আর ছোট থেকে এসব ডেমন ওর দেখতে পেত না। ও যখনই তোর স্পর্শে এসেছে তখনই ওর ভেতরে এসব ডেমন দেখার শক্তি জাগ্রত হয়েছে। এটা বন্ডিং কানেকশন। আমার ভীষণ চিন্তা হচ্ছে, এত বছর পর ওকে খুঁজে পেয়েছিস, একটু কসরত তো করতেই হবে। আর ডেভিল কিং কি কখনো ভয় পায়? তুই তোর রাজ্যের রাজা। এটাই তো সমস্যা দাদি। আমি জানি আমার জন্য ওর জীবনে এত সমস্যা। ও এইসব ডেমন দেখতে পায় আমার জন্য, কারণ আমি ওর সোলমেট। ভালোবাসলে তার রক্ষা করাও শিখে যাও, চিন্তা করিস না। জাংকুক তেকে নিয়ে রুমে এনে শুয়ে দেয়। ডক্টর আসে কিছুক্ষণ পর। ডক্টর আসার পর তেকে দেখে ওষুধ দেয়। ওনাকে খাবার দেবেন কিং, না হলে ওনার শরীর আরো দুর্বল হয়ে যাবে। ঠিক আছে, ডক্টর প্রেসক্রিপশন দিয়ে চলে যায়। জাংকুক তের পাশে বসে, তের ছোট্ট হাত দুটো নিজের মুঠোয় নিয়ে নেয়। জাংকুক একটা শক্তি আছে, সে মানুষের হাত ধরে বুঝতে পারে তার মাথায় কি চলে। তের হাত ধরেই জাংকুক বুঝতে পারে তে স্বপ্ন দেখছে, আর সেটাও ওর দাদিকে। ওই যে ওর দাদি কাল তেকে ভয় দেখিয়েছিল, সেটাই তে দুঃস্বপ্ন হয়ে ফিরে এসেছে। তে ভয়ে কাঁপছে এবং ঘুমের মাঝেই কান্না করছে। জাংকুক তেকে ধাক্কা দেয়। হেই যান, চোখ খুলো যান। তে হঠাৎ করে চোখ খুলে জাংকুককে শক্ত করে জড়িয়ে ধরে। উনি মেরে ফেলবে আমাকে, বাঁচান আমাকে, এখানে অনেকগুলো ডেমন মেরে ফেলবে আমাকে। কিচ্ছু হবে না, কিচ্ছু না, শান্ত হও। তে জাংকুককে জড়িয়ে নেয়, আরো নিজের কাছে নিয়ে নেয়। জাংকুকও নিজের শক্ত বাহুডোরে তেকে জড়িয়ে নেয়। কিচ্ছু হবে না, শান্ত হও। তে কিছুক্ষণ পর শান্ত হয়ে যায়। জাংকুকের দিকে মাথা উঠিয়ে তাকায় তে, কিচ্ছু হবে না। তে আবারও জাংকুকের বুকে মুখ লুকায়। ভয় করছে। বাইরে সকাল হয়েছে, দিনের আলো ফুটেছে। সত্যি আমাকে ছেড়ে যাবে না? যাব না, কোথাও যাব না। জাংকুক তেকে খাইয়ে ঘুম পড়িয়ে দেয়। জাংকুকের দাদি লিসা এসে দরজা ঠেলে রুমে আসে। জাংকুক অফিসে যাবে না দাদু ভাই? ওর খেয়াল কে রাখবে? আমি আছি, তুই যা। ও ভীষণ ভয় পাচ্ছে দাদি। এটা স্বাভাবিক, তুই চিন্তা করিস না, আশা করি তাই হোক। যা অফিসে যা। এই গল্পটা হলো 1000 বছর আগের, যখন ডেভিল কিংডমের ডেভিল কিং এর বিয়ে হয় একজন মানব কন্যার সঙ্গে। যদিও সে ছিল মানব কন্যা, তবুও তার ভিতর ছিল কিছু অদ্ভুত শক্তি।
ডেভিল কিংডমের কিছু নিয়ম ছিল, যেখানে উল্লেখ ছিল ডেভিলরা কখনোই কোনো মানুষের সঙ্গে বিবাহের বন্ধনে আবদ্ধ হতে পারবে না। সেখানে কিনা স্বয়ং ডেভিল কিং একজন মানব কন্যাকে বিয়ে করে রাজ্যে নিয়ে আসে। তবে ওদের ভেতরের ভালোবাসা থাকলেও এই ভালোবাসার পরিণাম স্বরূপ জাংকুককে পেতে হয়েছে অনেক বড় কঠিন শাস্তি। সেখানে তেকে মেরে ফেলার আদেশ আসে। তখন জাংকুকের দাদি তের আত্মাকে পুনরায় জন্ম নেওয়ার জন্য পাঠিয়ে দেয়, আর সেই থেকে জাংকুক এখন পর্যন্ত তের জন্য অপেক্ষা করছে। সেই দিন তেকে ভালোবাসার শাস্তি এর কারণে জাংকুককে এতগুলো বছর ধরে অপেক্ষা করতে হয়েছে তার জন্য। তে আবারও মানব কন্যা হয়ে জন্ম নেবে। তাই জাংকুক পৃথিবীতে এসে নতুন করে নিজের আধিপত্য বিরাজ করছে। জাংকুক একজন রাজা হওয়ার সব দায়িত্ব ভালো করেই পালন করে, এর জন্য সে বরদান পায়। এর পরের জন্ম ঘটার 16 বছরে জাংকুক তেকে খুঁজে পাবে। যে কোনো ভাবে তেই জাংকুকের কাছে যাবে। যা ছিল ভাগ্যে লেখা সবই হয়েছে। জাংকুকের কষ্টের অবসান ঘটেছে। জাংকুক এখন হয়তো একটু আলো দেখতে পাবে তার জীবনে। এত বছরের কষ্ট জাংকুককে কঠিন পাথর বানিয়ে দিয়েছে। আজ হয়তো সেই পাথরে নতুন করে ফুল ফুটবে। এই মুহূর্তে জাংকুকের সামনে বসে আছে তের মামা মামি। সবটা শুনে সবাই স্তব্ধ হয়ে গেছে। মিসেস লিসা ক্ষমতা রাখে অতীত দেখানোর। সবটা তিনি তের মামা মামিকে দেখান। এটা তে জাংকুকের ভালোবাসার শাস্তি, যার ফলে তের বাবা মা তার জন্মের সময় মারা যান। তের মামি নীরবতা ভেঙে বলে ওঠে, তাহলে ওদের বিয়েটা কবে হবে? আজই। কিন্তু লিসা আন্টি এত দ্রুত? লিসা হাসেন, হ্যাঁ অনেক দ্রুতই, কিন্তু আমার দাদুভাই যে যন্ত্রণা গত হাজার বছর ধরে ভোগ করছে তার সামনে কিছুই না। কথাটা ঠিকই বলেছেন, তাহলে আমরাও চাই এখনই সবকিছু ঠিক হোক। আচ্ছা ঠিক আছে। বিকেলে তের ঘুম ভাঙে, অসুস্থ সে। এখন অবশ্য ভালো লাগছে। ঘুম থেকে উঠে ভাত খেয়ে ওষুধ খেয়েছে। এখন শরীরটা মোটামুটি ভালোই আছে। তবে ভালো থাকাটা বেশিক্ষণের জন্য নয়। হঠাৎ করে তাকে সাজানোর জন্য মানুষ এসেছে। তে অবাক হয়ে তাকিয়ে আছে। তোমরা কারা? মা কেমন আছিস? মামার কণ্ঠ শুনে তে উঠে দাঁড়ায়। মামা? হ্যাঁ মা। তে তার মামাকে জড়িয়ে ধরে। মামা আমি বাড়ি যাব। মারে বিয়েটা করিনি। মানে? তের মামার অদ্ভুত ক্ষমতা আছে। তিনি তেকে ছোট থেকে বাধ্য মেয়ের মতো মানুষ করেছেন। তেকে যা বলে তে তাই শোনে। এখানেও মামার কথা না বলতে পারেনি তে।
কিছু মেয়ে এসে তেকে সাজিয়ে দিয়ে যায়। সন্ধ্যাবেলায় তে আর জাংকুকের বিয়েটা হয়ে যায়। বিয়ের পরে তের মামা মামি তাদের বাড়িতে চলে আসে। জাংকুক ফার্ম হাউস থেকে তেকে নিয়ে তার মেনশনে চলে যাবে। একটা গাড়িতে জাংকুক আর তে বসে আছে। ওদের গাড়িটার উদ্দেশ্য হলো জাংকুকের বাড়ি। তেকে বিয়ের সাজে পুতুলের মতো দেখাচ্ছে। সাদা গোলাপি রঙের একটি লেহেঙ্গা, তার উপরে গোল্ডেনের জুয়েলারি, হালকা মেকআপ কিন্তু মায়াবী। জাংকুক বরাবরের মতোই কালো স্যুট পরে আছে। জাংকুকের করা ম্যাজিকের কারণে তে দেখতে পাচ্ছে না তার চারদিকে যেসব ডেমনরা তার দিকেই তাকিয়ে আছে। তে নিচু হয়ে বসে আছে। জাংকুক তের হাতে হাত রাখে। তে কেঁপে ওঠে। জাংকুকের ওই চাহনি তের ভেতরে উথাল পাথাল করে দিচ্ছে। জাংকুকের কিছু বলার আগে গাড়ি তাদের বাড়িতে প্রবেশ করে। জাংকুক বেরিয়ে আসে তের হাত ধরে। তে সামনে তাকিয়ে আছে। জাংকুক তের কপালে চুমু খায়। তে বেখেয়ালি তাকিয়েছিল সামনের দিকে। জাংকুকের কিস পেয়ে একটু কেঁপে ওঠে। জাংকুক একটু হাসে, চলো। জাংকুক তের হাতে হাত দিয়ে ভিতরে প্রবেশ করে। লিসা ওদের welcome করে। তে একটু কমফোর্ট ফিল করে এবার। ফুলে সজ্জিত খাট, সব লাল গোলাপ। তে ভীষণ পছন্দ লাল গোলাপ, তার উপরে মোমবাতি, কি সুন্দর ঘ্রাণ। তে বসে আছে, জাংকুক রুমে নেই। তে একটু নার্ভাস ফিল করছে। জাংকুক রুমে এসে দেখে তে বসে আছে নিজের ভাবনায় বিলীন। যান, গোসল করে ফ্রেশ হয়ে আসো। তে একটু কেঁপে ওঠে, তবে সে মাথা নাড়িয়ে ওয়াশরুমে চলে আসে। ফ্রেশ হয়ে হালকা জামা পরে মেঘ বেরিয়ে দেখে জাংকুক শুধু প্যান্ট পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল ড্রায়ার করছে। তে হৃদস্পন্দনের গতি বেড়ে যায়। জাংকুকের বডি জিম করা, কি অসম্ভব সুন্দর দেখাচ্ছে তাকে। ওর বুকের উপরে বিন্দু বিন্দু পানি জমে আছে। তের গলা শুকিয়ে আসছে। জাংকুক বুঝতে পারছে তার ভালোবাসা যে তার দিকে তাকিয়ে আছে। জাংকুক হাতের ড্রায়ারটা রেখে তের কাছে চলে আসে। তে পেছাতে পেছাতে দেয়ালে ঠেকে যায়। জাংকুক তের গালে চুমু খায়। তে চোখ বন্ধ করে নেয়। জাংকুক তেকে কিছু না বলতে দিয়ে ওকে নিয়ে সোজা বিছানায় আসে। তেকে শুয়ে নিজেও তের উপরে উঠে আসে। Are you ready? তে নীরব, আর নীরবতাই সম্মতির লক্ষণ। জাংকুক তে ঠোঁটজোড়া দখল করে নেয়। তে চোখ বন্ধ করে নেয়। জাংকুকের শরীর যে উন্মুক্ত, তে জাংকুকের বুকে হাত রাখে। জাংকুক চোখ বন্ধ করে নেয়। সে একটানে তে শরীরে থাকা জামাটা খুলে ফেলে। তে লজ্জায় জাংকুককে জড়িয়ে ধরে। জাংকুক তের ঘাড়ে চুমু দেয়। তের গলায় তার দাঁতের ছাপ বসায়। তে চোখ বন্ধ করে জাংকুকের বাহু আঁকড়ে ধরে। জাংকুক তের পুরো শরীরে নিজের ঠোঁটের ছোঁয়া দিতে শুরু করে। তে প্রতিবারই কেঁপে উঠছে। তার শরীরে এক অজানা শিহরণ বয়ে চলেছে। কিছুক্ষণের মাঝে পুরো রুম ভরে যায় জাংকুক আর তের মধুর শব্দে। তের শরীর জাংকুককে নিতে নারাজ হলেও জাংকুক কোনোভাবেই তেকে মানিয়ে নেয়। আলগোছে এলোমেলো চুল, মুখে ঘামে ভরে আছে। তে আলগোছে ভাবেই শুয়ে আছে। জাংকুক তে ঠোঁটে চুমু খায়। তেকে উঠিয়ে ওয়াশরুমে নিয়ে আসে, ওকে গোসল করিয়ে দেয়। ভালোবাসি। তে আধ খোলা চোখে জাংকুককে দেখে। এই পুরুষটাকে কি অসম্ভব সুন্দর দেখাচ্ছে। তে চোখ বন্ধ করে নেয়। সময় পার হয়ে যায়। তেকে যতটা সম্ভব নিজের কাছে কাছে রাখেই জাংকুক। কিছুদিন আগে ডক্টর জানিয়েছে তে প্রেগনেন্ট। এখন আর জাংকুকের কোনো ভয় নেই। তেও বাচ্চা পেটে আসার পর ডেমনদের দেখতে পায় না। তেরও ধীরে ধীরে সব কথা মনে পড়ছে। মিসেস লিসা নতুন বাবু আসার খবর শুনে পার্টি দেয়। সবাই মিলে সুখেই আছে। তে সবটা মেনে নিয়েছে। এখন ওরা ভালো আছে। সব ডার্ক এনার্জিকে পার করে তে হয়ে উঠেছে জাংকুকের রানী। এক রক্তিম চন্দ্ররাতে জন্ম হয় জাংকুক আর তের সন্তান। একটি ছেলে জন্ম দেয় তে, নাম রাখা হয় taekook, ডেমন রাজ্যের পরবর্তী রাজা। তে ছেলেকে কোলে নিয়ে শুয়ে আছে। জাংকুক তের কপালে চুমু খায়। আমার সকল মুশকিল আসান, তুমি আমার অর্ধাঙ্গী। তে হাসে। এভাবেই এক ডেমন কিং এর অর্ধাঙ্গী হয়ে ওঠে একজন সাধারণ নারী। সো হ্যালো বাটারফ্লাই, তোমরা অনেকেই ডার্ক এনার্জি বা ডেমন কিং এর গল্প দিতে বলেছিলে, তাই তোমাদের রিকোয়েস্টে আমি গল্পটি দিলাম। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।